এত সহজে এবং এত অল্প সময় যে অনেকগুলি ভাপা puli pitha বানানো যায় তা আমি আগে জানতাম না। দেখুন, খুবই অল্প সময় তৈরি করে ফেলা যায় এরকম ভাপা puli pitha। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমি খুব সহজেই রোল ভাপা puli pitha তৈরি করব। এর ভিতরে পুরটা আমি তৈরি করে নিচ্ছি, তার জন্য ঘি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, দুইটা এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো দেড় কাপ পরিমাণে, দিয়ে হালকা ভেজে নিতে হবে। তাহলে হবে কি, ঘি আর নারিকেল ভাজার সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। খাওয়ার সময় মনে হবে যেন মুখ মুখের ভিতরে স্বাদের বিস্ফোরণ ঘটে গেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা দিয়ে আমি ভালোভাবে লো হিটে এটা গলিয়ে নিব। আমি এতে কোনো কিছু আর দেব না, পানি টানি কিছু দেইনি। গুড়টা গলে গেছে, এই দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। যখন শুকিয়ে আসলো সেই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেখুন এখন আর এতে কোনো জলীয় অংশ নাই, এটা তৈরি হয়ে গেল। এখন আমি এর ডোটা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিলাম এক কাপের একটু বেশি পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে নিলাম। যে অবস্থায় পানিটা এরকম ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে দেড় কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। এই যে দেখুন দেড় কাপের একটু কম হবে। দিয়ে মধ্যে দিয়ে এরকম ফাঁকা করে দিতে হবে যেন পানিটা উপরে উঠে আসে। এই যে এভাবে আমি একটু ফাঁকা করে দিয়েছি, পানিটা কিন্তু এই যে উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি চুলার হিটটা কমিয়ে নাড়িয়ে নেব। এই যে সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে দিলাম। এখন আমি এটা দুই তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাহলেই আমার এর ডোটা পুরোপুরি রেডি হয়ে যাবে। চুলাটাও অফ করে দিয়েছি। এই যে দেখুন ডোটা তৈরি হয়ে গেল। এখন এই গরম গরম থাকা অবস্থায় এটাকে একটু মথে নিতে হবে, নাহলে কিন্তু এটা মথা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি কিছুটা মথে এই যে নিয়ে নিলাম, হালকা মথে নিতে হবে, খুব বেশি মথার প্রয়োজনও নেই। এই যে আমি এই ডোটা দিয়ে দুইটা লেচি কেটে নিব। যে দেখুন দুইটা লেচি কেটে নিলাম। তারপর এটাকে আরও একটু মথে গোল করে বেলে নিব। এই যে হালকা গুঁড়ো ছিটিয়ে আপনারা বেলে নিতে পারেন এটা। এই যে আমি প্রথমে একটা লম্বা রুটির মতো করে নিচ্ছি। এখন এর সাইডগুলি কেটে নিতে হবে, কারণ যেহেতু এটা আমি রোল করব তাই গোলাকার থাকলে হবে না, কিছুটা গোলাকার হয়ে গেছে। এই যে সাইডটা কেটে নিতে হবে, আর সাইডে কিছুটা এবড়ো থেবড়ো আছে।
কেটে নিলে আর সেটাও থাকছে না। সমান করে আপনারা এরকম স্কোয়ার শেপে করে নেবেন। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিব কতটা পুরো রয়েছে। একটা পিঠা তৈরি করে নিলে অনেকগুলো পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এরকম আছে। এখন ভিতরে যে আমি পুরটা তৈরি করেছিলাম সেটা এর উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, যেন সব জায়গায় পুরটা থাকে। আপনারা হাত দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারেন। এই যে সুন্দরভাবে ছড়ানো হয়ে গেল। এখন এটাকে রোল করে নিচ্ছি। সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে আর খুলে আসবে না। হালকা হাতে এটা করতে হবে। আর এই যে ধারটা রয়েছে এই সাইডটাতেও একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভালোভাবে আটকে যাবে এটা, আর খুলে আসবে না কিন্তু। আমি পানি লাগিয়ে দিলাম, এখন রোল করে নিলাম। এভাবে আমি অন্যটাও রোল করে নিব, তারপর দিয়ে দিব ভাপে। এই যে খুব সহজেই একটা রোল তৈরি হয়ে গেল। এই একটা রোল দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে কিন্তু। এই যে এখন আমি একটা রাইস কুকারে পানি বসিয়ে দিয়ে ভাপিয়ে নিলাম। দেখুন ভাপ উঠছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভাপ দিলেই হবে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় অনেকগুলি ভাপা পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। এ আমি এখন তুলে ঠান্ডা করে কেটে নিব। যে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল আমার রোল ভাপা puli pitha. এই যে অনেকগুলোই হয়ে গেল দুইটা দিয়ে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই স্বাদ, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। চারিদিকে কিন্তু শীত শুরু হয়ে গেছে আর পিঠা খাওয়ারও কিন্তু ধুম পড়ে গেছে। তাই আজকে আমি শীতের একটি পিঠা তৈরি করে নেব। আজকে তৈরি করব নোয়াখালীর বিখ্যাত kholajak pitha বা খোলাজালি পিঠা। এটা কিন্তু বরিশাল এলাকায় তৈরি করে, সেটাকে বলে চটা পিঠা। তার জন্য আমি নিয়ে নিলাম এখানে আড়াই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কিন্তু ফ্রেশ চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পানি কম বেশি লাগতে পারে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আরও দিয়ে দিব এখানে উষ্ণ গরম পানি, কারণ এই গোলাটা গরম পানি দিয়েই গোলাতে হয়। অল্প অল্প পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে, বেশি পানি কিন্তু একসঙ্গে দিয়ে দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম কষলে কষলে ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব কিছু।
এই যে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি এভাবে। দেখুন, আমি এই অবস্থায় এতে এখন দিয়ে দিব ডিম। তারপর যদি আরেকটু পানির প্রয়োজন হয় তাও দিয়ে দিব। এই যে দেখুন এর কনসিস্টেন্সিটা, ডিম দেওয়ার আগে সবটুকু পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে আবার পাতলা হয়ে যেতে পারে। ডিমে কিন্তু এটা কিছুটা পাতলা হবে। এটা দুইটা ডিম নিয়েছি আমি। ডিমটাকে ভালোভাবে ফেটে এর সঙ্গে দিয়ে দিতে হবে, তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রতি কাপ চালের গুঁড়ার জন্য একটা করে ডিম নিলেই হবে। আর যদি ডিমগুলো একটু ছোট ছোট হয় সেক্ষেত্রে আপনারা আর একটু বেশিও ডিম নিয়ে নিতে পারেন। অল্প অল্প করে ডিম মিক্স করে দেখবেন যেন পাতলা না হয়ে যায়। এই যে দেখুন এরকমের একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে গেল। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিচ্ছি হাই হিটে। খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর উপরে একটু তেল ব্রাশ করে দিলাম হালকা করে টিস্যু দিয়ে। এখন আমি যে গোলাটা তৈরি করেছিলাম তা দিয়ে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত খোলাজা pitha। আপনারা চাইলে এটা ঢেকে দিতে পারেন, আর আমার মতো এভাবে খোলাও তৈরি করে ফেলতে পারেন। তৈরি হয়ে গেল কিন্তু একটা খোলাজা pitha। আমি এখন উঠিয়েও আপনাদেরকে দেখিয়ে দিব যে এই পিঠাটা কেমন হয়েছে। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এর উপরের দিকটা, নিচের দিকটাও আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দেব যে এর নিচের দিকটা কেমন হয়েছে। এই যে দেখুন কাছ থেকে দেখিয়ে দিলাম। আমি আরও একটা pitha একইভাবে তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো পিঠেই এভাবে তৈরি করে নেব। এই যে এটাও কিন্তু আমি ঢাকিনি, এভাবে তৈরি করে নিলাম, তুলে নিচ্ছি এটা। এভাবে করে সবগুলি pitha আমি তৈরি করে নিলাম। এই যে অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু। আমি কিছুটা গরু মাংসের সঙ্গে এটা সার্ভ করে দিলাম। আপনারা এটা গরু মাংস কিংবা হাঁসের মাংস যে কোনো ধরনের মাংসের সঙ্গেই কিন্তু এটা খুবই ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আমার অসংখ্য ছিদ্রযুক্ত খোলা জালি pitha। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।